দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ তেইশে মে রোজ শুক্রবার রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে। দেখতে পাচ্ছেন ফুটকিবাড়ি হাটে আজকে আমদানির ঢল পড়েছিল, ঈদের বাজারে প্রচুর আমদানি ছিল। আর এই মুহূর্তে স্ক্রিনে যে মরিচটা দেখতে পাচ্ছেন চিকন পাবনায়া মরিচ, অত্যন্ত ফার্স্ট ক্লাস দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ফুটকিবাড়ি হাটে অনেক মানসম্মত শুকনো মরিচ পাওয়া যায়, এর আগের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি মেসার্স হাবিবা ট্রেডার্সে, কথা বলবো মেসার্স হাবিবা ট্রেডার্সের প্রোপাইটারের সাথে এবং আজকের বাজারটা জানার চেষ্টা করবো ওনার কাছ থেকে যে কী দামে আজকের মরিচগুলো তিনি ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে মরিচের বাজার কেমন গেল?
আজকে মরিচের বাজার একটু কম,
মরিচের বাজার কম, কি দাম গেল আজকে?
পঁয়তাল্লিশশো ছেচল্লিশশো এক নম্বর মরিচ।
পঁয়তাল্লিশশো ছিচল্লিশশো, এত কমে গেছে, কারণ কি?
আমদানি বেশি, ঈদের বাজার।
ঈদের বাজারে আমদানি বেশির কারণে বাজার অনেকটা কমে গেছে। তো এই মরিচ কোথায় দিচ্ছেন আপনি?
মজুরি কিছু শ্যামবাজারে দিচ্ছি, কিছু কলেজ করে দিচ্ছি।
শ্যামবাজার কলেজ স্টোর। তো নতুন করে আপনার কাছ থেকে যদি কেউ এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে চায় তো দিতে পারবেন তো অবশ্যই?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
তো আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
Messrs Habiba traders,
Messrs Habiba traders. আপনার নাম?
নুরুজ্জামান।
নুরুজ্জামান ভাই। তো অনেকে কন্ডিশনে মরিচ দিচ্ছেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে, আপনারাও দিচ্ছেন কি না সেটা যদি বলতেন।
হ্যাঁ, অবশ্যই দিতেছি।
আপনারাও দিচ্ছেন। তো আপনাদের পারিশ্রমিক কি হিসাবে কিভাবে মানে কন্ডিশনে দিচ্ছেন সেটা একটু বলবেন।
কন্ডিশন হইলেও বস্তা প্রতি এক হাজার টাকা অগ্রিম নিতেছি, আর কেজিতে দু টাকা কমিশন নিতেছি।
কেজিতে মাত্র দুই টাকা কেজি কমিশন রাখতেছেন আর বস্তায় এক হাজার টাকা।
এক হাজার টাকা অগ্রিম নিতেছি।
তো দর্শক আপনারা এক হাজার টাকা কিন্তু পঞ্চগড় থেকে এক বস্তা শুকনো মরিচ নিতে পারতেছেন। এক বস্তায় কত কেজি মরিচ থাকে?
পঞ্চাশ থেকে পাঁচপান্ন কেজির মধ্যে।
মানে পঞ্চাশ কেজি। আপনি কতটুকু ছাড় দিবেন?
এক কেজি।
এক কেজি ছাড় দিয়ে দিবেন। তো আপনার যোগাযোগের ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বার হলো zero one seven nine seven one seven zero eight seven eight.
হুম, তো ধন্যবাদ। দর্শক আপনাদের কারো লাগলে মেসার্স হাবিবা ট্রেডার্সের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার আপনাদের জানাবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।